খুবই কম সময়ে এতটাই সহজ পদ্ধতিতে এই রেসিপিটা করে দেখাবো। ইভেন যারা কোনোদিনও রান্না করেনি তারাও বাড়িতে গ্যাসের চুলায় এই রেসিপিটা করে একদম রেস্টুরেন্টের মতো স্বাদ আনতে পারেন। আর এই রেসিপি ফলো করলে মাংসটা ভেতর থেকে থাকবে খুবই জুসি। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি tandoori chicken. তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি এখানে চিকেন নিয়ে নিয়েছি, চিকেনের লেগ পিসগুলো নিয়ে নিয়েছি, এগুলো ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি একটা নাইফ দিয়ে উপরটা একটু কেচে দিচ্ছি, ভালো করে কিন্তু কেচে দিতে হবে, তাহলে মশলাটা মাংসের মধ্যে ঢুকবে। সব মাংসগুলো আমি কেচে নিয়েছি। এখন আমি একটা মশলা তৈরি করে নিচ্ছি। তার জন্য আমি এখানে সামান্য করে জিরা, সাদা এলাচ নিয়েছি, একটা বড় এলাচ নিয়েছি, সামান্য একটা দারুচিনি নিয়েছি, লবঙ্গ নিয়েছি, আমি গোলমরিচ নিয়েছি। সবগুলো মশলা আমি ব্লেন্ডার সাহায্যে গুঁড়ো করে নিয়েছি। এখন আমি পরের স্টেপে চলে যাচ্ছি। আমি এখানে 1 কাপের মতো টক দই নিয়ে নিয়েছি। এরপর যে আমি যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে চিলি ফ্লেক্স দিয়ে দিয়েছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। এখন আবার একটু সবগুলো মশলা একসঙ্গে ভালো করে একটু মিক্স করে নিচ্ছি।
আশা করছি আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি প্রেস করে রাখবেন, আমাকে সাপোর্ট করবেন।
মশলাগুলো কিন্তু মিক্স করা হয়ে গেছে। আমি যে চিকেনটা রেখেছিলাম এর উপরে আদা এবং রসুনের পেস্ট দিয়ে দিয়েছি 1 টিস্পুনের মতো। মাংসের সঙ্গে আদা রসুনের পেস্টটা কিন্তু আমি ভালো করে একটু মিক্স করে নিয়েছি। এ পর্যায়ে আমি যে মশলাটা আগে থেকে তৈরি করে নিয়েছি সেটা আমি এই চিকেনের মধ্যে দিয়ে ম্যারিনেশন করে নিচ্ছি। চিকেনের সঙ্গে ভালো করে মশলাটা মিক্স করে নিয়ে আমি 30 মিনিট রেস্টে রেখে দেব। আপনারা চাইলে এর থেকে বেশিও রাখতে পারেন। 30 মিনিট পর আমি আবারও ফিরে এসেছি। এখন চিকেনটা ম্যারিনেশন থেকে নিয়ে আমি ফ্রাই করে নেব। তার জন্য আমি একটা ফ্রাই প্যান চুলায় দিয়ে দিয়েছি। এ পর্যায়ে আমি সামান্য করে কুকিং অয়েল দিয়ে দিয়েছি। এখন চিকেনটা দিয়ে ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রেখে এই চিকেনটা ফ্রাই করে নিতে হবে। এক পিঠ কিন্তু ভাজা হয়ে গেছে, আমি উল্টিয়ে দিচ্ছি। আমি এইভাবে কিন্তু সবগুলা চিকেন ভেজে নেব। আজকের এই চিকেন তান্দুরি রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করবেন। এক পিঠ কিন্তু ভেজে নিয়েছি, আমি অপর পিঠ উল্টিয়ে এভাবে কিন্তু সবগুলা চিকেন আমি ফ্রাই করে নেব। এই চিকেন তান্দুরিটা তৈরি করার জন্য বাড়িতে হয়তো সবসময় সব উপকরণ নাও থাকতে পারে, তাই একদম ঘরোয়া উপকরণ দিয়ে স্বাদ কোনো রকমের কম্প্রোমাইজ না করে এই রেসিপিটা করে দেখালাম। আপনারা এইভাবে তৈরি করে দেখবেন, খেতে কিন্তু অনেক Tasty হয়। এই চিকেন তান্দুরিটা তৈরি করা কিন্তু খুবই সহজ। আমি সবগুলা চিকেন তান্দুরি ভেজে নিয়েছি। চিকেন ম্যারিনেশন করার সময় যে মশলাটা বেঁচে গেছিলো সেটা আমি এই চিকেনের উপর দিয়ে একটু জাল করে নিচ্ছি। এভাবে কিন্তু রান্না করলে চিকেন তান্দুরিটা খেতে অনেক Tasty হয়। আপনারা এভাবে একবার হলে বাসায় ট্রাই করবেন। আর আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমার এই চিকেন তান্দুরিটা হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। উল্টে আবার আরও 5 মিনিট আমি রেস্টে রেখে দিয়েছিলাম। এই পর্যায়ে স্মোকিং ফ্লেভারটা দিয়ে দিচ্ছি। এইভাবে দিয়ে আমি 2 মিনিট থেকে 3 মিনিট রেখে দিয়েছি। এরপর আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এইভাবে একবার হলো বাসায় ট্রাই করবেন। আর বাচ্চারা কিন্তু এই চিকেন তান্দুরিটা খেতে কিন্তু অনেক লাইক করে। দেখেন দেখতে কত লোভনীয় হয়েছে এই চিকেন তান্দুরিটা, খেতেও কিন্তু অনেক Tasty. আর এতক্ষণ সময় নিয়ে আমার রেসিপিটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।